তো নবীজির যে কামালাত, নবীজির যে কোয়ালিটি এবং গুণ, তার হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। পবিত্র কোরআনে একটা সূরা হচ্ছে সূরাতুল কমার। এই সূরা কমারের শুরুতে আল্লাহ পাক বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, কিয়ামত সন্নিকটে চলে এসেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা মূলত ঘটেছে কখন? একবার ইহুদিরা আমার নবীকে বলল যে মোহাম্মদ, তুমি যেহেতু নবী হওয়ার দাবি করো, তাহলে অবশ্যই তোমার মধ্যে এমন কিছু পাওয়ার আছে যেটা অন্য কোনো মানুষের মধ্যে নাই। তুমি একটা কাজ করো, তুমি আমাদেরকে চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাও। আচ্ছা বলেন দেখি, এটা কি মানুষের পক্ষে সম্ভব? এখন প্রথম কথা হচ্ছে যে ইহুদিরা এই প্রশ্ন আমার নবীকে তারা কেন করলো, এটা আগে জানার বিষয়। তারা এই প্রশ্ন আমার নবীকে করার কারণ হচ্ছে, ইহুদিরা মূলত মুসা আলাইহিস সালামের উম্মত। কার উম্মত? মুসা আলাইহিস সালাম। তো মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন এবং তার দলবল থেকে পলায়ন করতেছিলেন, একটা পর্যায়ে তিনি এমন জায়গায় আসছেন, সামনে সমুদ্র, বিশাল সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী, দুই পাশে পাহাড়, যাওয়ার কোনো রাস্তা আছে? এখন বনি ইসরায়েল সম্প্রদায় বলে যে মুসা, ইন্না লামুদরাকুন, হায় আল্লাহ, আমরা তো এখন ধরা পড়ে গেলাম, এখন আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। ফেরাউন পিছনে, সামনে সাগর, দুই পাশে পাহাড়, কই যাব আমরা? মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনো না, এই বিপদের মুহূর্তে আমার সঙ্গে আমার রব আল্লাহ আছেন। সুবহানাল্লাহ পাক করেন। তাওয়াক্কুল কেমন জিনিস দেখেন, মৃত্যুর সামনে দাঁড়িয়েও তিনি বলতেছেন আমার সাথে আমার রব আছেন। তো মুসা আলাইহিস সালামের হাতে যে লাঠি ছিল, তিনি সে লাঠি দ্বারা সাগরের মধ্যে আঘাত করলেন। মুহূর্তের মধ্যেই সাগরের মাঝখানে রাস্তা হয়ে গেল, দুই পাশে সাগর, মাঝখানে রাস্তা, সাগরটা ভাগ হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে নিয়ে, বনি ইসরায়েলকে নিয়ে তিনি সাগর পার হয়ে গেলেন রাস্তা দিয়ে। আর ফেরাউন যখন সে রাস্তা দিয়ে আসছিলেন, ঠিক সাগরের মাঝখানে আসার সাথে সাথেই আল্লাহ পাক সাগরকে মিলিত করে ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে আল্লাহ পাক ডুবিয়ে মেরেছেন। আল্লাহু আকবার পাক। তো ইহুদিরা এই জায়গা থেকে বিষয়টা ধারণা করছে যে আমাদের নবী মুসার লাঠির আঘাতে যদি সাগর ভাগ হয়ে যাইতে পারে, তাহলে অবশ্যই মোহাম্মদের মধ্যে এমন পাওয়ার আছে, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে। যখন তারা আমার নবীকে বলল চন্দ্র দ্বিখণ্ডিত করার কথা, নবীজি বললেন ঠিক আছে, আমি চাঁদকে দুই ভাগ করে দেখাবো, তবে তোমরা আমার প্রতি ঈমান আনবা কিনা বলো। ইহুদিরা বলল যে ঠিক আছে, আপনি চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখান, আমরা আপনার প্রতি ঈমান কবুল করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের মদদ এবং সাহায্যে তিনি হাত দ্বারা ইশারা করেছেন, মুহূর্তের ভিতরেই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে পড়েছে। সুবহানাল্লাহ পাক করে। এই দৃশ্য দেখার পরে মক্কার সমস্ত মানুষ অবাক, মুসলমান, ইহুদি, খ্রিস্টান, কাফের সবাই এই দৃশ্য দেখেছে। কিন্তু ইহুদিরা যেহেতু আমার নবীর প্রতি ঈমান আনবে না, তারা আমার নবীকে বলল যে মোহাম্মদ আমাদের সবাইকে জাদুগ্রস্ত করেছে। নাউজুবিল্লাহ পাঠ করে। আমার নবী কি জাদুঘর ছিলেন? নবীজি বলেন, ঠিক আছে, তোমরা যেহেতু মনে করতেছো যে আমি তোমাদের উপর জাদু করেছি, তাহলে এই মুহূর্তে মক্কার বাহিরে যারা আছে তারা যখন মক্কায় ভিতরে ঢুকবে, তারা যখন মক্কায় কাফেলা নিয়ে আসবে, তখন তোমরা ওদেরকে জিজ্ঞেস করে দেখবা যে তারা দেখেছে কিনা এই দৃশ্য। মক্কার বাহিরে যে কাফেলাগুলো ছিল, যখন তারা মক্কার মধ্যে প্রবেশ করলো, মক্কার মানুষ জিজ্ঞাসা করলো যে ভাই, আপনারা কি দেখেছেন চাঁদ দ্বিখণ্ডিত হওয়া? তারা সকলেই এক বাক্যে সাক্ষী দিল, আমরা দেখেছি যে আকাশের চাঁদ হঠাৎ করে দ্বিখণ্ডিত হয়ে পড়েছে। সুবহানাল্লাহ পাঠ করেন। এই সাক্ষী মক্কার বাহিরের মানুষ দিয়েছে, মক্কার মানুষ দেখেছে। তারপর ইহুদিরা আমার নবীর প্রতি ঈমান কবুল করেন নাই। আমার নবী সাহাবাই কেরামকে বললেন যে আমার সাহাবারা, ইশহাদু, তোমরা সাক্ষী থাকো, তাদের কথা মোতাবেক আমি চন্দ্র দ্বিখণ্ডিত করে দেখিয়েছি, কিন্তু তারা আমার প্রতি ঈমান কবুল করে মুসলমান হয়নি।